আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম, ছোট্ট একটা ব্লগ। তা অবশ্যই আপনার ব্লগটি দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আপনারা জানেন আমাদের ছোট্ট একটা বাবু হয়েছে, আমাদের ছোট্ট আদরের বোনের একটি ছেলে বাবু হয়েছে। তা আমরা আপনারা অতীতের ভিডিওতে দেখতে পারছেন, আমরা ফ্যামিলির সবাই একটা ছোট্ট করে আয়োজন শুরু করছি। তা আয়োজনে আমরা নাচ গান কি করলাম, যে যেভাবে পারলো রঙারঙি কাদা খেলা সব কিছু করছে। তো আজকে হচ্ছে আমাদের বাবুর মামা কলা দেওয়ার টাইম। তো এখন আমাদের ছোট্ট বাবুর মামা মামা কলা নিয়ে আসবে আমাদের ভাগিনার জন্য। মামা এখন আমাদের সাথে কিভাবে কথা বলছে, কিভাবে কি আনছে, তো ছোট্ট এই ব্লগটি নিয়ে আসলাম আপনাদের সামনে। তো মামা মামা কলা নিয়ে আসতেছে, তো আজকের এই ব্লগে আপনারা দেখতে পাবেন তার মামা কিভাবে মামা কলা নিয়ে আসে। অনেক রাত হয়ে গেছে, তো রাতের বেলা মামা সেই বাজারে গেছে মামা কলার জন্য। আজকে এই ছোট্ট ব্লগটি দেখেন, যদি আপনাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলেন ব্লগটি শুরু করছি।
আমাদের নতুন বাবুর মামা বিল্লাল ভাই এখন আমাদের এলাকার বাজারে আছে। অনেক রাত হয়ে যাচ্ছে, তো বাজার তো বন্ধ হয়ে যাওয়ার কথা, সেজন্য মামা গেছে ভাগিনার জন্য মামা কলা আনতে, কারণ মামা কলাটা টাঙানো হবে এবং সবাই ছিঁড়ে ছিঁড়ে খাবে। তো আমরা ভিডিও কলে ভাইয়ের সাথে কথা বলছি।
লাবণের নামে
তো আমাদের বিল্লাল ভাই চলে আসছে, আমাদের নতুন বাবুর মামা মামা কলা নিয়ে, তার সাথে আমাদের কাকাও আসছে। তো মামা কলাটা আপনাদের এখন দেখাবো না, যখন আমরা মামা কলা টাঙ্গাবো তখন আপনারা নিশ্চয়ই দেখে নেবেন। আর আজকে তো আমরা মামা কলাটা টাঙ্গাবো না, আজকে রেখে দেবো।
মাল না নিলে বায়না টাকা মাই মাল রাখুন কই, অগত গোডাউন নাই। পরে গাড়ি বইরা আমার ফোন দিয়ে পরে।
তো আমরা সব কিছু আয়োজন করছি। এদিক দিয়ে মুরগি আনা হয়েছে, কারণ মুরগি রান্না হবে। আর হচ্ছে কিছু সবজি আনা হয়েছে এবং ওদিক দিয়ে মশলা করছে আমাদের আনোয়ার ভাই, মাহিমা, তার সাথে আমিও একটু আছি। তো সবাই আমরা মিলে সব কিছু গুছিয়ে নিচ্ছি, যেন দিনের বেলায় আমাদের আর কোনো ঝামেলা না হয় সেজন্য।
গামছা কাটতাম
কাকাই না বিলাল ভাই
আমি আনাইছি, ঠিক আছে, গামছা কাটতাম।
আপনারা সবাই জানেন আমরা তিন বোন, কারণ আমি গত ভিডিওতেও বলছি আমাদের কোনো ভাই নেই। তো সেজন্য আমাদের যে ভাইয়ের দায়িত্বটা, মানে আমাদের নতুন বাবুর মামার দায়িত্বটা আমাদের বিল্লাল ভাই নিজ কাঁধে নিয়ে গেছে, কারণ সে জানে আমাদের কোনো ভাই নাই এবং সে আমাদের অনেক ভালোবাসে, আমরাও তাকে অনেক ভালোবাসি। সেজন্য সে ভাগিনার দায়িত্ব সব কিছু তার ঘাড়ে নিয়ে গেছে। মামা কলাটার দায়িত্বটা পুরোটাই আমাদের বিলাল ভাইয়ের উপরে। আমরা যেন এইভাবে আমাদের বিলাল ভাইয়ের সাথে ভালোভাবে চলতে পারি, আমাদের সম্পর্কটা যেন সারা জীবন থাকে। সবাই আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমার বিল্লাল ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার বিল্লাল ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন।
পারবি না তো ব্যক্তি বলে কোরবানি মাইয়া আরে প্রজা না নাই কি টুকটাক হয়ে গেছে।
এটি আমাদের ছেলের মামু। তো বিল্লাল ভাই ভাগিনার জন্য গামছা এবং কালো সুতা নিয়ে আসছে ভাগিনাকে দেওয়ার জন্য।
কে ওরা নিচে হাঁটতে পারিছে, নিচে হাঁটতে পারিছে, পরে আইতে আইতে
এদিকে চাই একটা ভেটকি মারা। তো আমাদের বিল্লাল ভাইয়ের সাথে আমাদের ছোট্ট বোন ছাদিয়ার কিছু ছবি তুললাম মজার স্মৃতি হিসেবে। হ্যাঁ, গামছা পাটি, হ্যাঁ সুন্দর হয়েছে। আর দাঁত কিরমির করতেছে।
আবার কি মাথায় মাথায় বানতে হবে? মাথায়
হ্যাঁ বান্ধ।
এটা হলে তো আরো সুন্দর হইব।
সেই
আচ্ছা দাও, এটা দিয়ে ধামেল দিতে।
একটা বইটা থাকলে ভালো হতো।
আমি কিন্তু নাই, আমি আগে করেছিলাম, আমি ঘরে।
কি
এই তোর জায়গা।
এই যে দেখতে পারতেছেন আমাদের মা ছেলের দুজনের গালের মধ্যে রং দেখা যাইতেছে। এই যে আমাদের জাবিরের গালের রং, আর এই যে আমার গালও দেখতে পারতেছেন এখনো রং আছে গলা ভরা, তো এখনো রঙগুলো উঠে নাই।
এতক্ষণ আপনারা আমার ছোট্ট ব্লগটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের নতুন বাবুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।